কিভাবে কথা বলতে হবে পবিত্র কুরআনের কাছ থেকে আসুন আমরা শিখে নিই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। এক, কথা বলার পূর্বে সালাম দেওয়া, ইহা উল্লেখ রয়েছে নূর ছয় একে। দুই, সতর্কতার সাথে কথা বলা, কেননা প্রতিটি কথাই রেকর্ড হয়ে থাকে, ইহা উল্লেখ রয়েছে কফ এক আটে। তিন, সুন্দরভাবে ও উত্তম রূপে কথা বলা, আর ইহা উল্লেখ রয়েছে বাকারা আট তিনে। চার, অনর্থক ও বাজে কথা পরিহার করা, আর ইহা উল্লেখ রয়েছে নূর তিনে। পাঁচ, কণ্ঠস্বর নিচু করে কথা বলা, ইহা উল্লেখ রয়েছে সূরা লুকমান এক নয়ে। ছয়, বুদ্ধি খাটিয়ে কথা বলা, আর ইহা উল্লেখ রয়েছে নামল এক দুই পাঁচে। সাত, সঠিক কথা বলা ও পাপ মোচনের দুয়ার উন্মুক্ত করা, ইহা উল্লেখ রয়েছে আহজাব সাত এক থেকে সাত দুই। আট, গাধার মতো কর্কশ স্বরে কথা না বলা, ইহা উল্লেখ রয়েছে লুকমান এক নয়ে। নয়, উত্তম কথা বলে শত্রুকে বন্ধুতে পরিণত করা, আর ইহা উল্লেখ রয়েছে হামিম সাজেদা তিন চারে। দশ, উত্তম কথায় দাওয়াত দেওয়া, ইহা উল্লেখ রয়েছে হামিম সাজদা তিন চারে। এগারো, ইমানদারদের কথা ও কাজ এক হওয়া, ইহা উল্লেখ রয়েছে সফ দুয়ে। বারো, পরিবারের সদস্যের প্রতি ক্ষমার নীতি অবলম্বন করা, ইহা উল্লেখ রয়েছে আরাফ এক নয় নয়ে। তেরো, মেয়েরা পরপুরুষের সাথে আকর্ষণীয় কোমল ভাষায় কথা না বলা, ইহা উল্লেখ রয়েছে আহজাব তিন দুয়ে। চোদ্দ, মূর্খ ও অজ্ঞদের সাধ্যমতো এড়িয়ে চলা, ইহা উল্লেখ রয়েছে ফুরকান ছয় তিনে। হে আল্লাহ, তোমার নির্দেশ মোতাবেক চলার তৌফিক দান করো, আমিন।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করুন।